কখনো কখনো আমাদের মনে এমন চিন্তা চলেই আসে যে যদি আমার ভাগ্যে না থাকে আমি কি তা পেতে পারবো? জীবন কি সত্যিই আগেই লেখা থাকে, নাকি ভাগ্যের থেকেও বড় একটা শক্তি আছে যা মানুষকে তার চেয়েও অনেক উঁচুতে তুলে দেয়? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ভাগ্য ভাগ্য তো কর্মের ফল, কর্ম বদলালে ভাগ্যও বদলে যায়। আজকের ভিডিও শেষে আমরা জানব একটি গোপন মন্ত্র, একটি পথ, একটি সত্য, যা করলে ভাগ্যে না থাকা জিনিসও আমরা পেয়ে যাব। চলুন শুনি। আজকের এই বিষয় জীবন বদলে দেওয়ার মতো, কারণ এই প্রশ্ন আমাদের সবার। ভাগ্যে নেই বলে কি থেমে যেতে হবে, নাকি চেষ্টা, ভক্তি এবং ঈশ্বরের কৃপা সব কিছুই বদলে দেয়? ঠাকুরমা শিক্ষা বলে, ভাগ্যের লেখা থাকলেও ঈশ্বর কৃপা সব লিখন ছাপিয়ে যায়। এই সত্য গল্প, উদাহরণ, মন্ত্র সব একসাথে জানব। প্রথমেই জানব, সত্যি কি ভাগ্য আগের থেকে লেখা? ঠাকুর একবার বলেছিলেন, যা কিছু হচ্ছে সবই ঈশ্বরের লীলা, কিন্তু মানুষকে চেষ্টা করতেই হবে। তিনি আরও বলতেন, কর্ম অনুসারে মানুষের ভাগ্য হয়, কর্ম পরিবর্তন করলে ভাগ্যর পরিণামও বদলায়। অর্থাৎ ভাগ্য স্থির নয়, ভাগ্য পাথরের লাইন নয়, ভাগ্য একটা কর্মের সঞ্চয় যা আজই বদলানো যায়। শ্রী শ্রী মা বলতেন, মন দিয়ে করো, ভগবান দেখছেন, তার কৃপা হলে সবই সম্ভব। চলুন এবার জানি ভাগ্য বদলানোর তিনটি শক্তি। ঠাকুর বলতেন, মানুষের জীবনে তিনটি শক্তি কাজ করে: পূর্বকর্ম, বর্তমান কর্ম, ঈশ্বরের কৃপা। পূর্বকর্ম, যা আমরা আগের জন্ম বা আগে করেছি। বর্তমান কর্ম, যা এখন করছি, প্রতিদিন করছি। ঈশ্বরের কৃপা, যা মুহূর্তে সব বদলে দিতে পারে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্পষ্টভাবে বলেছিলেন, যত বড়ই পূর্বকর্ম হোক, ঈশ্বর কৃপা এক মুহূর্তে সব কাটিয়ে দিতে পারে। এই কারণেই বলা হয় ভাগ্য বদলানো যায়। চলুন এবারে শুনি ঠাকুর যে গোপন মন্ত্র দিয়েছিলেন ভাগ্য বদলাতে, সেটা। শ্রী শ্রী ঠাকুর বলতেন, নাম জপ হলো সর্বশ্রেষ্ঠ মন্ত্র। নামই সব, নামেই মুক্তি, নামেই ভাগ্য পরিবর্তন। তার কথা মতে যে মন্ত্র ভাগ্য বদলায় তা হলো নাম, স্মরণ, সত্য চেষ্টা, ঈশ্বরের উপর ভরসা। তিনি একবার বলেছিলেন, রাম রাম করলেই মন পবিত্র হয়, আর মন পবিত্র হলে কর্ম পবিত্র হয়, আর কর্ম পবিত্র হলে ভাগ্য আপনিই বদলায়। শ্রী শ্রী মা সারদা দেবী প্রতিদিন বলতেন, জপ করো, মন দেওয়া নেওয়া করো, তারপর যা হবে তা হবে। ভগবান কখনো কারুর সর্বনাশ করেন না। চলুন এবার আলোচনা করব শ্রী শ্রী মা সারদা দেবীর ভাগ্য বদলে দেওয়ার বাস্তব উপদেশ। শ্রীমা বলতেন, তিনটি জিনিস যে কোনো মানুষকে ভাগ্যবান করে তোলে। প্রথম, মনকে পরিষ্কার করা। মা বলতেন, মন যেন পুকুরের মতো, পানি পরিষ্কার হলে নিজের মুখ দেখা যায়। মন শান্ত হলে সিদ্ধান্ত ঠিক হয়, কর্ম ঠিক হয়। দ্বিতীয়, অভিযোগ না করা। মা বলতেন, অভিযোগ করলে মন অন্ধকার হয়, তখন ভগবানের কৃপা আসে না। তৃতীয়, নিয়মিত জপ ও কাজ। মা বলতেন, কাজই পূজা, মন দিয়ে করো, কাজ করলে পথ নিজেই খুলে যায়। চলুন এবার একটি গল্পের সাহায্যে বোঝার চেষ্টা করি মানুষের ভাগ্য কিভাবে বদলায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ঘনিষ্ঠ ভক্ত গিরিশচন্দ্র ঘোষ। সবার ধারণা এমন মানুষ কখনো আত্মজাগরণ পাবে না। নিজে গিরিশও বলতেন, আমার মতো পাপীকে কে গ্রহণ করবে? কিন্তু ঠাকুর বললেন, তোমার সব আমায় দিয়ে দাও। এক মুহূর্তের কৃপায় তার জীবন বদলে গেল। গিরিশ পরবর্তীতে বলেছিলেন, আমি ভাগ্য লিখিনি, লিখিয়েছি কৃপায়।
এটাই প্রমাণ, মানুষের ভাগ্য রূপান্তর অসম্ভব নয়। চলুন এবার জানা যাক সেই প্রশ্ন, যেটা আমাদের সকলের মনের প্রশ্ন। সেটা হলো, কোন মন্ত্র জপ করলে ভাগ্যে না থাকা জিনিসও ফিরে আসে বা পেয়ে যায়? প্রথমত, ভগবানে আত্মসমর্পণ। ঠাকুর বলতেন, ঈশ্বরের হাতে নিজেকে অর্পণ করো, বাকিটা তিনি করবেন। দ্বিতীয়, প্রতিদিন 10 থেকে 15 মিনিট জপ, মন চেতনা ধরে, এতে কর্ম শক্তিশালী হয়। ঠাকুর বলতেন, মন যেখানে কর্ম সেখানে, কর্ম যেখানে ফল সেখানে। তৃতীয়, সত্যিকারের চেষ্টা। ঠাকুর বলতেন, ভগবান সাহায্য করেন তাকে যে চেষ্টা করে। চতুর্থ, পবিত্র সঙ্গ। শ্রী শ্রী মা বলতেন, সৎ চিন্তা, সৎ কথা দেহ, মন, ইচ্ছা সব বদলে দেয়। পঞ্চম, অভ্যাস পরিবর্তন। একটি অভ্যেস বদলালেই ভাগ্য বদলায়। ঠাকুর বলতেন, হ্যাবিটস বিকাম ডেস্টিনি। ভাগ্যে নেই, এটা ভুল ধারণা। ঠাকুর বলতেন, লোক বলে ভাগ্যে নেই, এসব মন গড়া কথা। সত্য বলি, কর্ম আর কৃপা মানুষের সব কিছু পাল্টে দেয়। মা সারদা দেবীর অমূল্য উপদেশ, ভাগ্যকে ভয় করো না, মন খারাপ করো না, যা তোমার সে তোমার কাছেই আসবে। তিনি আরও বলতেন, ভাগ্যকে যে বদলায় সে তো তুমি নিজেই। তাহলে এবার প্রশ্ন, ভাগ্যে না থাকা জিনিস পাবো কিভাবে? প্রথমত, মনকে পরিষ্কার করো। জপ উপবাস নয়, অন্তরের পবিত্রতা। জপ করো, ভগবানের স্মরণে মন শক্তি পায়। প্রতিদিন সামান্য চেষ্টা, আজ একটু কাল একটু। হিমালয় মানুষ এক এক করে পা তুলে চড়েছে। ভালো কর্ম করো, ভালো কর্ম নতুন শুভ কর্ম সৃষ্টি করে, এটাই নতুন ভাগ্য তৈরি করে। ভরসা রাখো কৃপায়। ঠাকুর বলতেন, ঈশ্বর ভালো আছেন, তার উপর ছেড়ে দাও।
তাই ভিডিও শেষে একটাই কথা, ভাগ্য স্থির নয়, ভাগ্য লেখা, কিন্তু কৃপা লেখে তার উপর নতুন লাইন। এই লাইনই মানুষকে তার অসম্ভব স্বপ্ন পূরণ করে দেয়। ঠাকুর বলতেন, ভগবান সব পারে, মানুষ চেষ্টা করলে। মা বলতেন, মন দাও, ভরসা রাখো, তাহলে অসম্ভবও সম্ভব। আপনার জীবনে আজ থেকেই নতুন অধ্যায় শুরু হোক, যা আপনি খুঁজছেন আপনিও পাবেন, ভাগ্যকে ছাড়িয়ে ঈশ্বরের কৃপায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।